আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
হালুয়াঘাট উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এরশাদুল আহমেদের গত চলতি মাসের 5 ডিসেম্বর সরকারি প্রজ্ঞাপনে ওনার বদলির আদেশ হয়। তো এটি যখন ছড়িয়ে পড়ে, উনি আসলে 2 মাস আগেই হালুয়াঘাট উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে এসেছিলেন, যোগদান করেছিলেন এবং 2 মাসের মধ্যে হালুয়াঘাট যে দুইটি বড় বড় বাস সার্ভিস রয়েছে, শ্যামলী এবং ইমাম, তারা রাস্তার উপর গাড়ি রেখে যাত্রী উঠানামা করত, তাদেরকে নির্দিষ্ট বাস স্ট্যান্ডে নিয়ে যাওয়া, হালুয়াঘাটের বিভিন্ন সড়ককে প্রশস্তকরণের পিছনে ওনার একটি অগ্রণী ভূমিকা ছিল এবং তৃণমূলে যারা সাধারণ মানুষ আছেন তাদের জন্য ওনার দরজা সবসময় খোলা ছিল এবং উনি সবসময় ন্যায় বিচারক এবং একজন ভালো মানুষ হিসেবে, আদর্শবান মানুষ হিসেবে হালুয়াঘাট উপজেলায় পরিচিত ছিল। ওনার বদলির খবরের পরপরই হালুয়াঘাট উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ জনগণ, ব্যবসায়ী বৃন্দ তারা গতকাল থেকে আন্দোলন শুরু করে এবং আজকে চলছে কমপ্লিট শাটডাউন। এখানে প্রয়োজনীয় মানুষ ছাড়া আসলে হালুয়াঘাট উপজেলায় কোনো যানবাহন চলাচল করছে না, দোকানপাট কিন্তু আসলে খুলেনি আজকে। আসলে 2 মাসের মধ্যে সাধারণ মানুষ যেটি বলছেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আমাদেরকে যেটি জানিয়েছিলেন যে একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা আসবেন এবং যাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু 2 মাসের মধ্যে বর্তমান উপজেলা নির্বাহী কর্মকর্তা এরশাদুল আহমেদ হালুয়াঘাটে যে পরিবর্তন নিয়ে এসেছিলেন, যে পরিবর্তন করেছেন, তার জন্য কিন্তু একদম সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী, স্টুডেন্ট যারা ছিল সবাই কিন্তু খুশি ওনার এমন কার্যক্রমে। তো ওনার এমন আকস্মিক বিদায়ের খবর আসলে কেউ মেনে নিতে পারছে না। তাই ফলে হালুয়াঘাটে কিন্তু ওনার বহালের দাবিতে কিন্তু আন্দোলন শুরু হয়েছে ইতিমধ্যেই। আজকে নিয়ে 2 দিন আন্দোলন চলছে, তবে আজকে চলছে কমপ্লিট শাটডাউনের কার্যক্রম। প্রয়োজনীয় দোকান ছাড়া আমরা যেটি দেখেছি হালুয়াঘাটে কিন্তু কোনো দোকানই কিন্তু এখন পর্যন্ত খুলেনি এবং ব্যবসায়ীরাও কিন্তু এতে সহমত জানিয়েছেন। ওনার বদলির খবর পাওয়ার পরপরই কিন্তু মূলত হালুয়াঘাট উপজেলায় কিন্তু আন্দোলন শুরু হয়েছে বলা যায়। এবং এই যে সিএনজি স্টেশনগুলো দেখছেন, এগুলো কিন্তু আসলে উনি একটা জায়গায় নিয়ে এসেছিলেন, এগুলো এলোমেলো অবস্থায় ছিল। ট্রাক স্ট্যান্ডকে একটি নির্দিষ্ট জায়গায়, মিনি বাস, অ্যাম্বুলেন্স, এবং মানে সব কিছুই একটি গুছালো পরিবেশে কিন্তু উনি করেছিলেন, যার কারণে মানে উনাকে আরও দরকার, উনি থাকলে হালুয়াঘাটের আরও উন্নয়ন হবে এমনটাই মনে করছেন সাধারণ মানুষ। ফলে কিন্তু দেখা যাচ্ছে যে আজকের এই আন্দোলন কিন্তু আপনারা দেখছেন যে কোনো দোকানপাটই কিন্তু এখন পর্যন্ত খুলেনি এবং কিছুক্ষণ পর হয়তো হালুয়াঘাট উপজেলা পরিষদের চত্বরের সামনে কিন্তু কিছুক্ষণ পরই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এটিরই প্রস্তুতি চলছে। আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি যে আমাদের হালুয়াঘাটের এটি কিন্তু পুরাতন বাসস্ট্যান্ড এলাকা। এখানে দু একটি খাবার দোকান ছাড়া কিন্তু আসলে কোনো দোকানই কিন্তু খুলেনি, কমপ্লিট শাটডাউনের মধ্যে রয়েছে খাবারের দোকানগুলো বাদে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।